আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। এই তো কয়েকদিন ধরে একটু একটু করে ভিডিও করছি, ভাবলাম সবগুলো একসাথে মিলিয়ে আপনাদের সাথে একটু গল্প করি। এই ফুলগুলো দেখছেন না, এগুলো আমি প্রতিদিনই দেখি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসছি, আসার পথে যখন আমি বাস থেকে নামি ঠিক ওই জায়গায় এই ফুলের দোকানগুলো, মানে সকালবেলায় আমি ফ্রেশ ফ্রেশ ফুল দেখি আর মনটাও ভালো হয়ে যায়। এরকম ফুল দেখলে কার না ভালো লাগে। কথায় আছে না, ফুল মানুষকে ভালোবাসা শেখায়। আবার সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নাও, জীবন ফুলের মতোই সুন্দর হবে। আসলে কিন্তু কথাটা ঠিক, তাই না? এই তো সকালবেলা আমার বাচ্চাদেরকে নাস্তা খাইয়ে দেই, আবার টিফিনের জন্য মাঝে মধ্যে টিফিনও বানিয়ে দেই। আবার ওদের স্কুলে ক্যান্টিন আছে, ওরা তখন কিনেও খায় মাঝে মধ্যে। আমি ওইখান থেকে এসে বাসায় ঝটপট নাস্তা বানিয়ে নেই। আমাদের ঢাকায় গ্যাসের এত সমস্যা, কি বলবো, রান্নাটা আমার এদিক সেদিক করে করে নিতে হয়। দেখা যায় আমার ভিডিও করার জন্য ডিস্টার্ব হয়। কি আর করার, জীবন মানে যুদ্ধ, চলতে তো হবেই। নাস্তা খাওয়া দাওয়ার পরে আবার ঘরটর গুছিয়ে নেই, খালা আসে কাজ করে নেই। আর আমার বারান্দায় এত সুন্দর রৌদ্র দেখতে পাচ্ছেন, শীতে এই রৌদ্রটা গায়ে লাগলে কি যে ভালো লাগে। তারপরে কিছুক্ষণ পরে আমার গ্যাস চলে আসে, আমি রান্না বান্না শুরু করে দেই। এই তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, লাল শাক ভাজি করছি। শীতের সবজিগুলো খেতে আসলে অসম্ভব মজা। আর এদিকে আমি ফুলকপি আর সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমার বাসায় দেখা যায় আমি আর আমার হাজব্যান্ড ভেজিটেবল মাছ খুবই পছন্দ করি, তো বাচ্চারা একটু ডিস্টার্ব করে। অবশ্যই ওরা যে খায় না সেটা না, আমার বাচ্চারা দিক দিয়ে মাশাআল্লাহ ভালো আছে, যখন যেটা খেতে বলি খায়। ছোট মানুষ একটু তো এরকম করেই, সবার ঘরে একই অবস্থা। তো আজকে রান্নাটা আমি রুই মাছ দিয়ে করে নিচ্ছি সবজিটা। এটা কিন্তু হয়ে গিয়েছে অলমোস্ট। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব, তাহলেই রান্নাটা হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড সবজি রান্না করলে একটু হালকা মশলা রান্না করলেও বেশি খুশি হয়, তো আমি ওইভাবেই রান্না করার চেষ্টা করি। আর সাথে দিকে আমি বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করছি আলু দিয়ে।
তো ওরা কিন্তু চিকেন পেলে তো অনেক খুশি হয়ে যায়। আপনাদের সাথে আমি রান্নাবান্না শেয়ার করছি, জানি না কতটুকু ভালো হচ্ছে। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে আপনারা বলে দিবেন। আমি তো আসলে কাজ করতে করতেই মানুষ শিখে, তাই না? আজকে পুরা সপ্তাহে আমি যা যা রান্না করেছি ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। আপনারা আমাকে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি এগিয়ে যাব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।